আপনার আমার জীবনে যত নিয়ামত আছে সবই কার? ফামিনাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কথায় আল্লাহ রব্বুল আলামিন সূরা নাহালের 53 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওমা বিকুম মিন নি'মাতি ফামিনাল্লাহ। হে মানুষ, তোমাদের জীবনে যত নিয়ামত তোমরা পেয়েছো, যত নিয়ামতের মধ্যে আছো, যত নিয়ামত ইতিপূর্বে ভোগ করেছো, যত নিয়ামত আগামীতেও ভোগ করবা, যত নিয়ামতের মধ্যে বর্তমানে আছো, সবই আল্লাহর পক্ষ থেকে, সবই আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করতে শুনেন। আপনার একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুরবেলা আপনার খিদার তাড়নায় আপনার বাড়ি থেকে বের হলেন, আবু বকর উমরও বের হলেন, আপনার পথে মধ্যে দেখা হয়ে গেলেন। তখন জিজ্ঞেস করলেন, তোমাকে কিসে বের করলো হে আবু বকর? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর সিদ্দিক বললেন, আল জো ইয়া রাসূলুল্লাহ, আল জো ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ক্ষুধার তাড়না। আল্লাহু আকবার। দেখেন, আমাদের এই যে পেটটা হয়ে গেছে একটা দরিয়া, দরিয়া বোঝেন আপনি, আমি, আমরা কত নিয়ামতের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সেটা আপনি একটু চক্ষুটা একটু বন্ধ করেন। বহু মানুষ অসুস্থ হয়ে দিনের পর দিন হসপিটালে শুয়ে আছে, বহু মানুষ বিভিন্ন দারিদ্রতার মধ্যে পড়ে আছে, বহু মানুষ বিভিন্ন বিপদ আপদে পড়ে আছে। বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, শুকরিয়া আদায় করেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তুমি যদি শুকরিয়া আদায় করো, আল্লাহ বলছেন আল্লাহ অধিক গুণে বাড়িয়ে দিবেন আপনার নিয়ামত। সুবহানাল্লাহ। আপনার জীবনে যা নিয়ামত আছে, সুস্থতা আল্লাহর নিয়ামত, এ রিজিক আল্লাহর নিয়ামত, ছেলে সন্তান আল্লাহর নিয়ামত, স্ত্রী পুত্র আল্লাহর নিয়ামত, বাবা মা আল্লাহর নিয়ামত, সার্বিক জীবনের নিরাপত্তা হচ্ছে আল্লাহর নিয়ামত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বহু দেশে গিয়ে দেখেন নিরাপত্তা নাই, নিরাপত্তাহীনতায় ভুগতেছে, কখন কি হয় আল্লাহ ভালো জানে। আল্লাহু আকবার। আপনি এত নিয়ামতের মধ্যে থেকেও আপনি বলতেছেন আপনার নিয়ামত নাই। সুবহানাল্লাহ। অথচ আপনার নিয়ামতে, আপনার জীবনে আপনি বহু নিয়ামত ভোগ করতেছেন, বহু নিয়ামতের মধ্যে পড়ে আছেন। একটু তাকান না, আপনি কেন উপরের দিকে তাকাচ্ছেন, নিচের দিকে তাকান। আপনার নিচে বহু মানুষ বহু কষ্টে আছেন, আছে না? সুবহানাল্লাহ। অতএব আপনার জীবনে যত নিয়ামত আছে সবই কার? ফামিনাল্লাহ। সুবহানাল্লাহ। সূরা নাহালের এই আয়াত দ্বারা প্রমাণিত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহালের 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ওমা বিকুম মিন নি'মাতি ফামিনাল্লাহ, তোমাদের মধ্যে যত নিয়ামত তোমরা ভোগ করতেছো, অতীতে যা ভোগ করেছো, বর্তমানে যে নিয়ামতের মধ্যে আছো, আগামীতে যে নিয়ামত তোমরা পাবা, সবটাই আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। আনসারের বাগানে নবী সাল্লাম গেলেন, আবু বকর সিদ্দিক গেলেন, উমর বিন খাত্তাব গেলেন। যাওয়ার পরে একটা দুইটা খেজুর দিল আর একটু পানি দিল। পানি খাওয়ার পরে নবী সাল্লাম কি বললেন? সূরা তাকাসুরের ওই আয়াত, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সুবহানাল্লাহ। এই আয়াতটি আপনাকে আমাকে ভাবাতে মানে বাধ্য করবে, আল্লাহই বাধ্য করবে।
যে আপনি বলছেন আপনার জীবনে নিয়ামত নাই, ভাই ভাই বহু নিয়ামতের মধ্যে আপনি পড়ে আছেন, বহু নিয়ামতের মধ্যে আপনি পড়ে আছেন। একটু তাকান ভাই, আপনাকে আল্লাহ সুঠাম, সুস্থ, মন কত সুন্দর একজন আপনার পরিপূর্ণ মানুষ হিসেবে আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, করেন নাই? সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, এটা এই নিয়ামতের কত কত টাকা দিবেন? দেখেন, যেই মানুষটা হাসপাতালের বেডের মধ্যে শুয়ে আছে দিনের পর দিন অজ্ঞান, তাকে দেখি কি আপনি শুকরিয়া আদায় করবেন না? আপনি তারপরে বলবেন আপনার জীবনে নিয়ামত নাই। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আপনার জীবনে আপনি যা পেয়েছেন, এই সুস্থতার নিয়ামত, এই ছেলে সন্তানের নিয়ামত, স্ত্রী পুত্রের নিয়ামত, বাবা মায়ের নিয়ামত, দুনিয়ার নিরাপত্তার নিয়ামত, সব আল্লাহর পক্ষ থেকে, রিজিকের নিয়ামত, এই নিরাপত্তা আপনার যা আছে দুনিয়াতে, যেইভাবে আপনি চলাফেরা করতেছেন একবারে নির্দ্বিধায়, সবটাই আল্লাহর নিয়ামত। আল্লাহু আকবার। যা আপনার কাছে আছে, ওমা বিকুম মিন নি'মাতি ফামিনাল্লাহ, যা নিয়ামত আপনার জীবনে আছে সবই আল্লাহর, আপনার কিছু না, সব কিছুই আল্লাহর। সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন সামান্য কিছু খেয়েও আল্লাহর শুকরিয়া আদায় করতেছেন।